শীতল যুদ্ধের সময় 1950 দশক, পৃথিবী তখন দুই ভাগে বিভক্ত, একদিকে আমেরিকা, অন্যদিকে Soviet ইউনিয়ন। উপরের আকাশে চলছে অস্ত্র প্রতিযোগিতা, কিন্তু আসল যুদ্ধটা শুরু হয়েছিল সমুদ্রের গভীরে। মার্কিন যুক্তরাষ্ট্র তখন পারমাণবিক সাবমেরিন প্রযুক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। তাদের সাবমেরিনগুলো সপ্তাহের পর সপ্তাহ পানির নিচে থাকতে পারছে, শত্রুর চোখ এড়িয়ে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহন করছে। এই খবর ক্রেমলিনে পৌঁছাতে সোভিয়েত নেতৃত্ব বুঝে যায়, যদি সমুদ্রের নিচে আধিপত্য হারায় তাহলে যুদ্ধ জিতবে না রাশিয়া। কিন্তু সমস্যা ছিল একটাই, রাশিয়ায় তখন তেমন উন্নতি সাবমেরিন প্রযুক্তি নেই। 1957 সালের এক শীতের রাতে মস্কোর বাইরে একটি সুরক্ষিত বাংকারে জরুরি বৈঠক বসে। ঘরে ছিলেন সোভিয়েত নৌবাহিনীর শীর্ষ অ্যাডমিরালরা, পারমাণবিক বিজ্ঞানী আর গুপ্তচর সংস্থার প্রতিনিধিরা। সেই বৈঠকে দেওয়া হয় এক গোপন নির্দেশ, আমরা এমন সাবমেরিন বানাবো যেটা শত্রু কখনো দেখবে না, শুনবেও না। এই প্রকল্পের নাম রাখা হয় প্রজেক্ট 9041। পশ্চিমা বিশ্ব পরে একে চিনবে ফাইটুন ক্লাস সাবমেরিন নামে, কিন্তু তখন এই নামটাও ছিল গোপন। সাবমেরিন বানানোর জন্য যে কারখানাটি তৈরি করা হয় সেটি কোনো সাধারণ জায়গা নয়, উত্তর রাশিয়ার বরফে ঢাকা অঞ্চল। এই শহর তখন সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। মানচিত্রে এর নাম নেই, চিঠি পাঠানো নিষেধ, পরিবারের লোকেরাও জানে না কেউ এখানে কাজ করে কিনা। হাজার হাজার প্রকৌশলী, ওয়েল্ডার, পারমাণবিক বিজ্ঞানীকে রাতের আধারে ট্রেনে করে এখানে আনা হয়। তাদের বলা হয়, তোমরা যা দেখবে তা কখনো কারো কাছে বলবে না। এই সাবমেরিন ছিল সাধারণ সাবমেরিনের চেয়েও আলাদা। দৈর্ঘ্য প্রায় দুইটা ফুটবল মাঠের সমান, ভিতরে দুইটা আলাদা প্রেসার হাল, 20টিরও বেশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা রাখে এই সাবমেরিন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই সাবমেরিনের উত্তর মেরুর বরফের নিচে দিয়েও চলতে পারত। কিন্তু এত বড় সাবমেরিন বানানোর সময় সবচেয়ে কঠিন সমস্যা ছিল শব্দ। মার্কিন সোনার সিস্টেম যদি শব্দ ধরে ফেলে তাহলে সব শেষ। তাই রাশিয়ার বিজ্ঞানীরা এমন প্রপেলার ডিজাইন করে যেগুলো ঘুরলেও পানিতে প্রায় কোনো শব্দ তৈরি করে না। ইঞ্জিন রুমে রাবারের মতো বিশেষ কোটিং ব্যবহার করা হয়, যাকে বলা হয় অ্যানিটাইলস। এই প্রযুক্তি তখন পশ্চিমা বিশ্ব কল্পনাও করেনি। এই সাবমেরিনে কাজ করা হয় নাবিকদের জীবন ছিল সম্পূর্ণ আলাদা। এই সাবমেরিনে কাজ করা নাবিকদের জীবন ছিল সম্পূর্ণ আলাদা। তারা 6 মাস, কখনো 8 মাস পর্যন্ত পানির নিচে থাকত। সূর্যের আলো নেই, রেডিও যোগাযোগ সীমিত, পরিবারের কোনো খবর নেই। তাদের শেখানো হয়, তোমরা মানুষ হও, তোমরা রাষ্ট্রের ছায়া। ভুল করলে শাস্তি নেই, ভুল মানেই মৃত্যু। 1981 সালের এক রাতে যখন চারিদিকে তুষার ঝড় চলছে, সাবমেরিনটি প্রথমবার সমুদ্রে নামে। কোনো আলো জ্বালানি হয়নি, কোনো সাইরেন বাজেনি, সবকিছু নিঃশব্দে। ধীরে ধীরে একটি বরফের নিচে ডুবে যায়। সেই মুহূর্তে যদি কিছু ভুল হতো, পুরো প্রকল্পটাই হারিয়ে যেত সমুদ্রের নিচে। কিন্তু কয়েক ঘন্টা পর মস্কোতে একটি কোডেড বার্তা পৌঁছায়, অবজেক্ট সাইলেন্ট, মিশন সফল। কয়েক বছর পর আমেরিকান নৌবাহিনী হঠাৎ বুঝতে পারে উত্তর আটলান্টিক অজানা কিছু নড়াচড়া করছে। সোনারে কিছু ধরা পড়েছে, কিন্তু পরিষ্কার নয়। কোনো শব্দ নেই, তবু কিছু যেন আছে। পেন্টাগনে জরুরি বৈঠক বসে। একজন মার্কিন অ্যাডমিরাল বলেছিলেন, রাশিয়ানরা যদি একটা সফলভাবে তৈরি করে থাকে তাহলে আমরা সমুদ্রের নিয়ন্ত্রণ হারাবো।
এই সাবমেরিন এতটাই গোপন ছিল যে পশ্চিম গোয়েন্দারা একে ডাকত বরফের নিচের ভূত। সবকিছু নিখুঁত ছিল না। একটি পরীক্ষামূলক অভিযানে রিঅ্যাক্টরের কাছে আগুন লাগে। কুকুররা জানত, যদি শব্দ হয়, যদি ভেসে ওঠে, শত্রু বুঝে যাবে। তাই তারা আগুন নেভায় নিজেদের জীবন দিয়ে। সেই সাবমেরিনে কখনো উপরে ওঠেনি। সরকারিভাবে বলা হয় কোনো দুর্ঘটনা ঘটেনি। আজও সেই সাবমেরিন কোথায় কেউ জানে না। রাশিয়ার এই গোপন সাবমেরিন প্রকল্প শুধু একটি যুদ্ধযানের গল্প নয়, এটা ছিল নীরবতা দিয়ে যুদ্ধ জেতার চেষ্টা, অন্ধকারের শক্তি লুকিয়ে রাখার কৌশল আর মানুষের জীবনকে রাষ্ট্রের অস্ত্র বানানোর নির্মম ইতিহাস। সমুদ্রের গভীরে আজও হয়তো এই সাবমেরিনগুলো নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছে। কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু সবাই জানে যে পানির গভীরে সাবমেরিন আছে।